একটা কথা আছে, পর কখনো আপন হয় না। এক গাছের ছাল যেমন অন্য গাছে লাগানো যায় না, তেমন পর পরই থাকে। পরকে আপনি যতই ভালোবাসেন না কেন, তারা কখনো আপনার আপন হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজ ভালো আছি এ কথাটা বলবো না, কারণ আমার আজকে মনটা ভীষণ খারাপ। সকালের নাস্তা একটু হোটেল স্টাইলে সবজি করে নিয়েছিলাম। পাঁচফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু লবণ, হলুদ এভাবে তেলে কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। সকালে রুটি কিংবা পরোটার সঙ্গে এই ধরনের সবজি তো অনেক বেশি ভালো লাগে। আর আমার ছেলেটা যেহেতু একটু সবজি দিয়ে রুটি খেতেই বেশি পছন্দ করে, এর জন্য আমি যখন বাসায় সবজি থাকে তখন ট্রাই করি এভাবে করে দেওয়ার। যাই হোক, আজ বড় ভিডিও দিতে চাইছিলাম না, দেওয়ার কোনো মানসিকতাই আমার ভিতরে ছিল না, কারণ আমি এত কষ্ট করেছি, আমি কতটা পরিশ্রম করি একমাত্র আমিই জানি। আমার রেস্টের যে টাইমগুলো, সেই টাইমগুলোতে আমি আমার এই চ্যানেলে কাজ করি। তারপরেও যারা আমার চ্যানেলের ক্ষতি চেয়েছে তাদেরকে আমি কখনো ক্ষমা করব না। আল্লাহ তাদেরকে কখনো ভালো করবে না, কারণ একটা কথা আছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি হয়তো আজ আমাকে একদিক থেকে ক্ষতি করছেন, অন্য দিক থেকে আপনার ঠিকই ক্ষতি হয়ে যাবে। আজ পর্যন্ত আমার চোখের জলের বিনিময়ে কেউ কখনো সুখী হইতে পারে নাই। আমার মুখের অভিশাপ অনেক বেশি ভয়ঙ্কর। আমি মানুষটা যেমন ভালো তেমন খারাপ। আমার সঙ্গে ভালো ব্যবহার করে দেখবেন, আমি তার জন্য আমার জীবনটা দিয়ে দিতে প্রস্তুত থাকি। আর আমার সঙ্গে যে খারাপ ব্যবহার করে, আমি তাকে দুই চোখেও দেখতে পাই না। এই তো, এটা ছিল সকালে ছেলের নাস্তার ভিডিও। তারপর আমি দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। সব কিছু কেটে বেছে সুন্দর করে এখানে গুছিয়ে নিয়েছি। যাই হোক, মনটা খারাপ। আমারই আপনজন, আমারই কেউ আমার পেজের, আমার সরি, আমার চ্যানেলের একটা ক্ষতি করে দিয়েছে। যাই হোক, এটা আমি হয়তো ওভারকাম করে উঠতে পারবো, বাট আমাকে যে এই দীর্ঘ একটা সময় অপেক্ষা করতে হবে, আমাকে কষ্ট করতে হবে, আমার চলার পথে যে এত বড় একটা বাধা আসবে আমি কখনো ভাবতে পারিনি। আর এই বাধার আংশিক কারণ ফার্স্ট অফ অল আমার ছেলে, সেকেন্ড অপশন আমার হাজব্যান্ড। তারা আমার এত বেশি ভালো করতে গিয়েছে, ভালো করতে যেয়ে তারা আমার অনেক বেশি ক্ষতি করে দিয়েছে। এতটা ক্ষতি করে দিয়েছে, সে ক্ষতিটা পোষাইতে আমার 1.5-2 মাস সময় লাগবে।
যাক, আল্লাহ আমাকে ধৈর্য দিক, ধৈর্য ধরে কাজ করে যাওয়ার ক্ষমতা আল্লাহ আমার ভিতরে দিক। আমার জন্য দোয়া করবেন সবাই। তবে একটা কথা কি জানেন, আমার কাজ কখনো থেমে থাকবে না। আমি কারোর জন্য কখনো নিজেকে আমি সরিয়ে নিব না, আমার চেষ্টা আমি করে যাব। একটা কথা কি জানেন, আল্লাহ যদি চায় তাহলে আপনাকে কেউ টেনে নিচে নামাতে পারবে না। আমিও চাই যারা আজকে আমাকে এত বড় কষ্ট দিল কিংবা এতটা কষ্ট আমি যাদের জন্য পাচ্ছি, আমিও তাদেরকে দেখিয়ে দিতে চাই। যাই হোক, একসঙ্গে দুই জায়গাতে রান্না করলে ক্লিপগুলো এভাবেই আসে। আর আমার যেহেতু একটার ভিতরে রান্নাগুলো কমপ্লিট করতে হবে, একটা দেড়টার ভিতরে, এর জন্য আমি ঝটপট করে করতেছিলাম, এর জন্য এক একবার এক একটা ক্লিপ এসেছে। আমি তো শর্টস ভিডিও আপলোড দিয়েছি, রেসিপিটাও এখানে আছে। আর যে আমি রেসিপি নিয়ে কথা বলবো, আমার সেটাও বলতে ইচ্ছা করছে না। আমার জন্য শুধু আপনারা একটু দোয়া করবেন আর আমাকে একটু আগের মতো সাপোর্ট করবেন, তাহলে আমি ইনশাল্লাহ আমার এই খারাপ সময়টা আমি ওভারকাম করতে পারবো। এই যে চচ্চড়িটা তো আজ অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, কি বলবো, যত মন খারাপই থাকুক তার ভিতর দিয়ে আমাকে আমার কাজটা তো চালিয়ে যেতে হবে। আজকে একবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে আমি আর বড় ভিডিও আপলোড দিব না, বাট তারপরেও দিলাম, কারণ কারোর উপর জেদ করে নিজের ক্ষতি করে লাভ নেই। এতটা পরিশ্রম করে 7 মাস ধরে আমি আজকে এই জায়গাটাতে একটা ভালো একটা পজিশনে আসছি। এখন এই পজিশনটা আমি কেন লোকের উপর রাগ করে নষ্ট করে দিব? তারা কে? Who is she? আমি তো তাদেরকে চিনি না, তারা আমার কেউ হয় না। আমার বাবাইটাকে আমি বলেছিলাম, বাবাই তুমি আগে কাউকে বলো না, আমি কাজ করে আমি যদি ভালো ফলাফল পাই তারপর তুমি বলো। আমি মোবাইলটা চুরি চুরি করে রেখে আমি লুকিয়ে, চুরি করে বলতে লুকিয়েও ভিডিওগুলো তৈরি করতাম, আপলোড দিতাম। 2 মাসের ভিতরে কেউ জানতে পারে নাই। আমার ছেলেটা তার বাবাকে এত বেশি ভালোবাসে যে সে তার বাবাকে বলে দিয়েছে। আর সেখান থেকেই শুরু হলো যত বিপত্তি। আমার এই ভিডিওটা শুনে আপনারা আবার কেউ ভাববেন না যে সে আমাকে সাপোর্ট করে না। সে সাপোর্ট করে বলেই আজ আমি এত দূর আসতে পারছি। কিন্তু সে আমাকে এতটা সাপোর্ট করেছে, এতটা ভালোবাসা আমার চ্যানেলটাকে দিয়েছে, তার ভালোবাসায় আজ আমি দুইটা রিপোর্ট খেয়েছি। কি বলবো বলেন, সে হয়তো তার জায়গা থেকে ঠিক ছিল, আমি হয়তো আমার জায়গা থেকে ভুল ছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।